হ্যালো বন্ধুরা, বিশ্ববাজারে হঠাৎই হু করে কমতে শুরু করেছে স্বর্ণের দাম। বাংলাদেশে যে কোনো মুহূর্তে বাজুস কর্তৃক স্বর্ণের নতুন দাম ঘোষণা হতে পারে, যে কোনো সময় কমে যেতে পারে স্বর্ণের দাম। শুক্রবার সকালে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণে $৭২-এরও বেশি কমে $৩,০৯০ বিক্রি হয়েছে স্বর্ণের দাম। এক আউন্স সমান হচ্ছে ২৮ গ্রাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশে ১৮, ২১ এবং ২২ ক্যারেটের প্রতি ভরি ৪ আনা এবং ৬ আনা স্বর্ণের দাম কেমন থাকছে। ২২ ক্যারেটের ক্ষেত্রে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে ১,৫৭,৯৯৭ টাকা এবং ৪ আনা ২২ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকে ৩৯,৪৯৯ টাকা। ৬ আনা ২২ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকে ৫৯,২৪৮ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকে ১,৫০,৬৪৭ টাকা এবং ৪ আনা সোনার দাম হচ্ছে আজকে ৩৭,৬৬২ টাকা। একই সাথে ৬ আনা সোনার দাম হচ্ছে ২১ ক্যারেটের আজকে ৫৬,৪৯০ টাকা। একই সাথে আমরা যদি লক্ষ্য করি তাহলে ১৮ ক্যারেট ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,২৯,৩৭৪ টাকা এবং ৪ আনা ১৮ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে ৩২,৩৪৩ টাকা এবং ১৮ ক্যারেটের ৬ আনা সোনার দাম হচ্ছে আজকের বাজারে ৪৮,৫১৫ টাকা। এই ছিল আজকে আমাদের স্বর্ণের সর্বশেষ পাওয়া লেটেস্ট আপডেট। আমাদের চ্যানেল নিত্য নতুন স্বর্ণের লেটেস্ট আপডেট খবর সম্পর্কে জানিয়ে দিতে হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।